ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে গড়ে ওঠা সবুজে বিস্তৃত এই চরটির নাম বাদামের চর। কেউ কেউ একে কাজিয়ার চর নামেও চেনে। গাইবান্ধা শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই চরটি যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এই চর ও এর সাধারণ জীবনযাত্রা আজ আপনাদের সামনে তুলে ধরব। সকালবেলা কোচিং বাজার থেকে আমরা রওনা হলাম ব্রহ্মপুত্রের খেয়াঘাটের উদ্দেশ্যে। সূর্যের আলো তখনও সবে মাটিতে পড়তে শুরু করছে। চারপাশের পরিবেশ মায়াবী, বাতাসে হালকা শীতলতা। কিন্তু ব্রহ্মপুত্রের পাড়ে পৌঁছানোর পর দেখি নৌকা তখনও ঘাটে আসেনি।
কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। অপেক্ষার ফাঁকে স্থানীয় কিছু মানুষের সঙ্গে গল্প জমে উঠল। তাদের কেউ বাজার থেকে মালামাল কিনে ফিরছেন, কেউ বা মাছ ধরার সরঞ্জাম নিয়ে নৌকার অপেক্ষায়।
আমরা এখন এই ঘাটের মধ্যে আছি। ঘাটে এখন নৌকার জন্য আছি। নৌকা আসলে ঘাটে নৌকায় চড়বো, চড়ে ওই পার নদী পার হব। পার হওয়ার পর আমরা আমাদের গন্তব্যে চলে যাব। এই যে এখানে সবাই এই যে নৌকার জন্য বসে আছে। আপনারা নৌকার জন্য আছেন না? নদী পার হবেন? তো এটা হচ্ছে সেই ঘাট, ব্রহ্মপুত্রের ঘাট এটা। আর এই হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আমরা এই নদী পার হয়ে সেই চরে যাব। আপনার সাথে থাকুন, সবাই দেখতে থাকুন। আমরা এখন নৌকায় উঠছি। চাচা পার হবেন না? নৌকা, এই দেখেন সবাই নৌকায় উঠছে। আমরা এখন নৌকায় নদী পার হব। এই পাশ থেকে দেখেন যে সবাই বাজার করছে। আচ্ছা, এগুলো কি কি বাজার করলেন?
মুরগি টুরগি।
কি অনুষ্ঠান নাকি? ও আচ্ছা আচ্ছা। ওই যে দেখেন একটা নৌকা আসতেছে, ওরা সম্ভবত মাছ মারা মাছ মারি আসলো। এই যে মাছ মারি আসলো, এই যে দেখেন। ভাই কি নৌকা কি খারাপ হয়েছে নাকি? ও।
সিলিন্ডার খুলে তো সাউন্ড কমে যাবে নি।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই নৌকা ছাড়বে। তো আমরা এখন নৌকা থেকে এই পারে নামলাম। তো এই পথ ধরে আমরা এই চরের উদ্দেশ্যে রওনা দেবো। এটাকে কি চর বলে? কাজীর চর না?
চরের ঘাটে নামতেই চোখে পড়ল এখানকার মানুষের কর্মব্যস্ততা। ঘোড়ার গাড়িতে করে লোকজন তাদের মালামাল নিয়ে চরের ভেতরের দিকে যাচ্ছে। মালপত্রের মধ্যে ছিল বাদাম, তামাক গাছের শুকনো পাতা, চাল, গম ও নানা রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এখানকার শীতল বাতাস শরীর ও মন সতেজ করে দিল। চারপাশের প্রকৃতি যেন এক ভিন্ন রূপ ফুটিয়ে তুলছিল, যা শহরের কোলাহল থেকে সম্পূর্ণ ভিন্ন। চরের মাঝখানে গিয়ে পৌঁছালাম, যেখানে দু একটি বাড়ি রয়েছে। যেদিকে চোখ যায় শুধু মাঠ আর মাঠ। বেশিরভাগ ঘরেই বাঁশ ও টিন দিয়ে তৈরি। এখানকার মানুষজন খুবই আতিথ্যপরায়ণ। আমাদের দেখে কয়েকজন এসে কুশল বিনিময় করলেন। এই বাড়িগুলোর আশেপাশে গবাদি পশুর বিচরণ চোখে পড়ল। গরু, ছাগল, হাঁস, মুরগি পালন চরের মানুষের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ। পশুপালন এখানকার অন্যতম জীবিকা, যা চরের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। গবাদি পশুর দুধ ও মাংস স্থানীয় বাজারে বিক্রি করে তারা ভালো আয় করে।
চরের মানুষের জীবন সহজ নয়, প্রকৃতির সঙ্গে লড়াই করেই তাদের দিন কাটে। সবচেয়ে বড় সমস্যা হলো নদী ভাঙ্গন। প্রতি বছর বর্ষার সময় ব্রহ্মপুত্রের পানি বাড়তে থাকে, আর তখন চরের কিছু অংশ ভেঙে নদীতে বিলীন হয়ে যায়। অনেকে ঘরবাড়ি হারায়, নতুন করে শুরু করতে হয়।
তো বন্ধুরা, আমরা অবশেষে এই চরের মধ্যে এসে পৌঁছেছি। এই চরের নাম হচ্ছে, অনেকে বাদামের চর বলে, আবার অনেকেই এই চরের নাম কাজিয়ের চর বলে। তো এই যে দেখেন সেই চর, এই চরের মধ্যে শুধু একটা বাড়ি আমরা দেখতে পেলাম, এই যে বাড়িটা, এই বাড়িটা এই বাড়িটা দেখতে পেলাম। এখানে দুটা মেশিনও রাখা আছে, এই যে এগুলো দিয়ে চরে চাষাবাদ করে এরা। তো এই হচ্ছে, এই যে দেখেন সামনে হচ্ছে পেঁয়াজ, ওইদিকে যে আপনার যেটা কালাই যেটা বলে, যে সেই কালাই ইয়ে করতেছে, খেসারি কালাই। এই যে খেসারি কালাই রোদে নাড়ি দিছে, দেখেন রোদে শুকাচ্ছে। এই যে এই যে দেখেন সেই খেসারি কালাই, কত সুন্দর এখানকার জীবন। এই যে দেখেন সেই খেসারি কালাই। এই যে দেখেন এখানে গরু গরু খাচ্ছে, খেসারির ডালেই গরু আবার খাচ্ছে। এই যে দেখেন খেসারির ডালেই গরু খাচ্ছে। তো এবারে সম্পূর্ণ এই দেখেন কতগুলো খেসারির ডাল এর সম্পূর্ণ ইয়ে করতে শুকার জন্য ইয়ে করছে। কত সুন্দর এই পরিবেশ। এখানে লাউ গাছ, ওখানে ওই যে দেখতেছেন ধনিয়া পাতা, এইদিকে ভুট্টা গাছ, আবার এদিকে কলা ইয়ে করছে, এই যে দেখেন কলা ধরছে। এই যে দেখেন, তুমি এখানে থাকো, আমরা সামনে যাবো একটু। যে এক চাষি খেসারির ডাল পরিষ্কার করতেছে।
এই সেই চর দেখেন বন্ধুরা, শুধু ধুলো আর ধুলো চারপাশে সব, মানে কেউ ধান, কেউ ভুট্টা, কেউ আলু, কেউ পেঁয়াজ, কেউ হচ্ছে আপনার মরিচ, কেউ বেগুন, কেউ খেসারির ডাল, যে যা পারছে তার জমিতে সব কিছু করছে। তারা সব নিজেরাই চাষাবাদ করে। এই যে দেখেন চাষি যে খেসারির ডাল পরিষ্কার করতেছেন না চাষি, খেসারির ডাল পরিষ্কার করতেছেন? এই দেখেন খেসারির ডাল পরিষ্কার করতেছে চাষি। এগুলো সব খেসারির কালে না? হ্যাঁ, এই যে দেখেন এগুলো সব খেসারি কালাই। এই যে নিয়ে আসতেছে এগুলো, এইভাবে বাতাস আছে এখানে, বাতাসের মধ্যে শুকানো হচ্ছে, মানে রোদ রোদে শুকিয়ে বাতাসের মধ্যে এইভাবে ঝাড় ঝাড়ান ঝাড়তেছেন না? দেখেন বন্ধুরা, এই চরের মানুষের এই চরের মানুষের দেখেন কত সুন্দর কর্মব্যস্ততার জীবন। এই যে এক আফা এই যে এগুলো বাতাসে ধরছে, এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর এই এনাদের জীবন। এই যে ভাই পানি দিচ্ছে। ভাই এটা কি গম, গম ক্ষেত না? কি এটা? চীনা। ও এটা চীনা খেতে এই যে ভাই পানি দিচ্ছে। পাশে এই যে দেখেন মরিচ ক্ষেত, এই যে মরিচ ক্ষেত, কত সুন্দর মরিচ ধরছে দেখেন। এই যে দেখেন কত সুন্দর মরিচ, কত সুন্দর। এই যে ভাই ক্ষেতের মধ্যে পানি দিচ্ছে, এটা হচ্ছে চীনার ক্ষেত। এই যে দেখেন বেগুন, ডাল ভরা বেগুন, কিন্তু ওদিকে খাওয়ার কোনো মানুষ নাই। কত বেগুন, ডাল ভরা বেগুন। এই যে দেখেন ডাল ভরা বেগুন, এদিকে সব খেসারির ডাল, এই দেখেন খেসারির ডাল, এদিকে সব খেসারি ডাল পরিষ্কার করতেছে। এটা ভাই এই যে ডাল পরিষ্কার করতেছেন, ডাল এরপরে কি, এটা কি কাজ? এগুলো রোদ্রে শুকাবেন না?
রোদ্রে শুকাইছে, এখন মনে করেন বাইরে বাইরের পরে কালাই বেরাবে, উড়াইবে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে ডাং দিয়ে দিয়ে না? ও এগুলো ওই যে মানে লাঠি দিয়ে ডাং দিয়ে দিয়ে মাঠ ইয়া করে মাটির মধ্যে রাখে ডাং দিয়ে দিয়ে, এরপরে যে বাতাসের মধ্যে ইয়ে করতেছে, ধরতেছে, ওখান থেকে কালাইটা বের হয়ে আসতেছে না?
কালাই বেরাবে।
এরপরে আর কোনো কাজ নাই।
না, এরপরে খালি বিক্রি করা।
এরপর শুধু বিক্রি করা। কীরকম দাম এখন খেসারির?
এখন বর্তমান এর আগে এর আগে আর বেশি আছে মনে করেন তিন হাজার, সামনে এটা বেশি আছে পঁচিশশো।
তিন হাজার পঁচিশশো মন। আচ্ছা ভাই, এই যে এই যে সামনে যে নদীটা দেখতে পাচ্তেছি, এই নদীটা পার হয়ে ওই পরের যে চর, এই চরটাকে কি চর বলে?
এটা গাছবাড়ি বলে,
গাছবাড়ি। আর আপনাদের এটা হলো বাদামের চর বা হলো কাজিয়ের চর বলে।
বাদামের চর, কাজের চর, রাজার চর।
আচ্ছা, আপনাদের এই এটা কাজিয়ের, এটা কাজিয়ের, এই কাজিয়ের চরের এটা নাম, মানে নামটা কি জন্য হলো কাজিয়ের চরের?
সেটা ভাই বলতে পারলাম না আমি।
আপনি বলতে পারবেন না?
না না,
আচ্ছা আচ্ছা। না, আমি শুনছি যে এখানে নাকি এক সময় এই চর দখল নিয়ে অনেক মারামারি হচ্ছিল, দুই পক্ষের মধ্যে অনেক মারামারি হচ্ছিল।
হ্যাঁ এটা মারামারি আছে,
মারামারি এখনো আছে না?
মাঝে সাঝে হয়,
হ্যাঁ, এখনো এই বন্ধুরা, এখনো এই চরের মধ্যে মারামারি হয়।
মারামারি হয় আবার মিল, আবার মারামারি হয় মাঝে সাঝে।
হ্যাঁ, তো এই চরে প্রায় সময় মানে মারামারি লেগেই থাকে। সেই মারামারির মেইন উদ্দেশ্য হচ্ছে এখানকার জমা জমি নিয়ে, যে চরের যে জমিগুলো, এই জমিগুলোই হলো এই মারামারির মেইন উদ্দেশ্য। তো এখানে এই জন্য এই চরকে কাজিয়ের চর বলা হয়। এই যে দেখেন চাচিরা এখনো ওই খেসারি কালাই বাতাসের মধ্যে শুকাচ্ছে, বাতাসের মধ্যে ইয়ে করতেছে, এই যে দেখেন। হ্যাঁ, এখনো ওই বাতাসের মধ্যে উড়াচ্ছে। তো এই যে এরপরে এটা আর কোনো কাজ নাই চাচি না?
না না, খালি উড়ি টুড়ি ঝাড়ি টুড়ি হাড় দিয়ে
উড়ে টুড়ে দাঁড়িয়ে এরপরে হাটে বিক্রি করে। এখন মোটামুটি দাম ভালোই পাওয়া যায়, মন তিন হাজার পঁচিশশো থেকে মন এই খেসারি কালার তিন হাজার পঁচিশশো থেকে মন হবে।
তো ওইলে সে পারে তারে করে আছে তাদের।
হ্যাঁ, আচ্ছা, তুমি কই গেছলা বাবু?
হুম, বাড়ির থেকে এলাম।
কই গেছলা? বাসা কোথায়?
ওই
ওইদিকে।
হুম।
হুম। তো বন্ধুরা এখানে দেখেন, এই যে সবাই এখানে পেঁয়াজ কেটে, পেঁয়াজ দেখেন সব পেঁয়াজ, পেঁয়াজ সব না মানে রোদ্রে শুকিয়ে দেয়, শুকার জন্য এখানে দিয়ে দিছে। এদিকে আবার দেখেন বাদাম আছে। এখানে মেইন এদের হচ্ছে মেইন এখানকার মানুষের মেইন পেশা হচ্ছে কৃষি। তো কৃষির মধ্যেও আপনাদের এখানকার যারা মানুষ আছে তারা অধিকাংশ মানুষ এই বাদাম, পেঁয়াজ, ভুট্টা এই তিনটা জিনিস অধিক পরিমাণে চাষ করে। এবং এর পাশাপাশি আছে আপনার হলো খেসারি কালাই, আপনাদের যেটা কিছুক্ষণ আগে আমরা দেখাইছি খেসারি কালাই, এগুলোই চাষ করে। তো এই দেখেন সব পেঁয়াজ ইয়ে করতেছে, পেঁয়াজ যে রোদ্রের মধ্যে শুকার জন্য নাড়িয়ে দিচ্ছে, এই দেখেন ইয়ে করে। এদিকে আছে যে এটা কি মহুরি না?
এটা হচ্ছে মহরি, না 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 সরি সরি, এটা হচ্ছে ধনিয়া, এটা ধনিয়া।
ধনিয়া ধনিয়া
এই যে ধনিয়া রোদের মধ্যে শুকা দিছে। কি নাই এদের, সব আছে। এটা এই দেখেন, এটা সেই কালাই, কিছুক্ষণ আগে আপনাদের যেটা দেখালাম সেই কালাই এটা। এই যে কালাই, ওই যে ওদিকে মরিচ, সব এখানে রোদের মধ্যে শুকার জন্য দিয়ে দিছে। তো এইদিকে দেখেন এই যে চাষিরা পেঁয়াজ কাটতেছে। আপনাদের বাদাম চাষি না? এই যে এক চাষি, এদের চাষিরা এদিকে পেঁয়াজ কাটতেছে। এই পেঁয়াজগুলো আবার রোদ্রের মধ্যে শুকিয়ে দেওয়া হবে। এই দেখেন পেঁয়াজ কাটতেছে, এই যে দেখেন পেঁয়াজ কাটতেছে। তো যেহেতু এনাদের মেইন পেশা হচ্ছে কৃষি, তো এই চরের মধ্যে অধিকাংশ এই চরে বাদাম, পেঁয়াজ, এরপরে হচ্ছে ভুট্টা, তার
আর কিছু আর দেওয়া লাগে না।
সব ইয়ে সব তারা চাষ করে।
কি আর তো
এই যে দেখতে পাচ্ছেন সব পেঁয়াজ কাটতেছে।
বাজার নাই, দাম নাই,
পেঁয়াজের দাম কেমন চাচি?
দাম নাই এবার।
দাম নাই তো ভেজে দাম
দাম নাই না?
না,
দেশের সরকার নাই, দেশের
ও আচ্ছা,
পেঁয়াজের দাম নাই, ভুট্টার দাম নাই, সারের দাম তো চনচা নাই নেয়।
সরকার নাই,
হ্যাঁ
সরকার সরকার হয়েছে মনে করো যে অস্থায়ী সরকার,
হ্যাঁ, ভুট্টারও দাম নাই।
না এগারোশো টাকা মন ভুট্টা বলে।
না
অস্থায়ী সরকারের মধ্যে কিছু কইছে।
তো বন্ধুরা, তারা কিন্তু অনেক কষ্ট করে এই যে চাষাবাদ করে, কিন্তু সেই পরিমাণ তারা ন্যায্য মূল্য পায় না। তারা বলতেছে যে তাদের যে কষ্টের কথা তারা বলতেছে যে দাম নাই, মানে পেঁয়াজেরও দাম নাই, ভুট্টার দাম নাই। চাচি তাহলে আপনাদের এলে সব না?
হ্যাঁ, সব আমার। মরিচের দাম নাই,
মরিচ, তারা মরিচ আবাদ করে, মরিচেরও দাম নাই নাকি?
দাম নাই এবার।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এখানে এই যে এক চাচি আছে, তো ইনার বাড়ি অনেকবার ভাঙছিল না চাচি?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার ভাঙছে,
এটা ছাড়ে দেন, সমস্যা নাই। আপনার বাড়ি তাও কয়বার ভাঙছিল আপনার বাড়ি?
পাঁচ ছয়বার ভাঙছে, ছয়।
পাঁচ ছয় বার।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে পুটিমারি মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে পুটিমারি চর, পুটিমারি চর থেকে ফের কয় ভাঙ্গা দিয়ে কামারজানিতে আসছিলাম, কামারজানি থেকে ফের এই পুটিমারি চর, পুটিমারি চর থেকে ফের এই যে ইয়ে কেরা না পোড়াচর, পোড়াচর থেকে ফের কেরানির চর, কেরানির চর থেকে ফের আজাদ চর আছে।
প্রথমে ছিলেন কই আপনি? আচ্ছা, পুরাচর। বন্ধুরা, ওনার কথা আপনি আপনারা শুনতে পাচ্ছেন, মিনিমাম দশ থেকে বারো বার ওনার বাড়ি ভাঙছে এই চরের মধ্যে, এবং লাস্ট সে এই চরে, এই কাজীর চরে এসে বাড়ি করছে।
হ্যাঁ, এই নতুন বাড়ি করছি কেবল।
দশ থেকে, হ্যাঁ নতুন বাড়ি করছে, দশ থেকে বারো বার ওনার বাড়ি ভাঙছে এ পর্যন্ত।
তো চাচি, আপনি এই কাজিয়ের চর যে বলে, এই কাজিয়ের চর বলার কারণ কি? এখানে এটাকে কাজিয়ের চর কি জন্য বলা হয়?
ওই মানুষ মার্ডার করছে যে।
এই চরের মধ্যে এই জমি নিয়ে কাজী হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, এই এই জমিন নিয়ে জমিন নিয়ে মারামারি হয়েছে।
আচ্ছা, এই চর দখল নিয়ে মারামারি হয়েছিল না? এই জন্য
হ্যাঁ, সে সে মারাই গেছে, সে কিন্তু কাজে আছে আর
ও যে লোক যখন কাজী হয়েছিল সেই লোক মারাই গেছে।
মারাই গেছে, সে মারিয়ে ফেলেছে ডাঙ্গে ডুঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য এই চরের নাম কাজিয়ের চর বলা হয়।
কাজে আছে আর হুম
আচ্ছা, এখন আপনারা এই চরে কেমন আছেন?
আছে কোনো মতন মোটামুটি, অত সাত ভাঙ্গা দিয়ে আর কেমন থাকবো।
হুম। তো বন্ধুরা, ওনার বাড়ি মিনিমাম উনি উনি বলতে চাচ্ছে যে ওনার বাড়ি মিনিমাম দশ থেকে বারো বার ওনার বাড়ি এই চরের মধ্যে থেকে ওই চর, ওই চর থেকে ওই চর, তো অনেকবার ওনার বাড়ি নড়ানড়ি হয়েছে।
ওই থেকে ওই চর, ওই চর থেকে
তো এই চরের জীবন স্থায়ী না, এনারা যাযাবরের মতো। আবার যে এই চর কখন ভাঙবে তার কোনো নিশ্চয়তা নাই।
কখন ভাঙবে তার নিজস্ব নেই।
তো এখান থেকে আবার হয়তো ওনাকে অন্য জায়গায় যাওয়া লাগতে পারে। তো ঠিক আছে চাচি, ভালো থাকেন। হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ।
চাচা, আসসালামু আলাইকুম। চাচির কাছে আপনারা শুনতে পেলেন যে ওনার বাড়ি কমপক্ষে দশ বার ভাঙার পর উনি এই চরের মধ্যে এসে এখন নতুন বাড়ি করছে। ওনার বাড়ি আরও একটু সামনে। তো চরের জীবন স্থায়ী নয়, সম্পূর্ণ অস্থায়ী চরের জীবন। এই যে উনি নতুন বাড়ি করছে, এই বাড়ি যে আবার কখন ভাঙবে তার কোনো নিশ্চয়তা নেই। তো দেখেন শুধু ধুধু চর আর চর। তো আমরা এই বাড়িতে আসছি, এই যে বাড়ি, এই বাড়িটা মানে চর থেকে দেখলাম যে একটু উঁচু। এই বাড়িতে পানি ওঠে কিনা সঠিক জানি না। এই বাড়িতে কি পানি ওঠে? এই বাড়িতেও পানি ওঠে নাকি? দেখেন কত উঁচু জায়গা, তারপর এই বাড়িতেও পানি ওঠে। তো এই যে এদিকে দেখেন ওনাদের ওনাদের এই যে লাউ গাছ লাগাইছে ওরা, এই যে লাউ গাছ, এটা সম্ভবত ধনের গাছ, এই যে ধনে গাছ। কত সুন্দর এদের জীবন, কিন্তু সমস্যা হচ্ছে যখন পানি ওঠে তখনই তাদের সমস্যা। শুষ্ক মৌসুমে কোনো সমস্যা নাই, কিন্তু যখন পানি ওঠে তখনই তাদের সমস্যা। এই যে দেখেন লাউ গাছ, এই যে ধনে গাছ, এইদিকে দেখেন মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু। সরি বন্ধুরা, এটা ধনে গাছ না, এটা হচ্ছে মহুরি গাছ। এই যে এগুলো সব মহুরি গাছ। এই যে দেখেন একটা ঘোড়া গাড়ি যাচ্ছে সামনে।
এই যে ঘোড়া গাড়ি যাচ্ছে, দেখেন সামনে একগুলো ঘোড়া, ওই যে ঘোড়া ছেড়ে দিয়েছে ঘাস খাওয়ার জন্য, এই যে ঘোড়া গাড়ি যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে ভালো ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা সবাই লাইক করবেন। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।